আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. সবাইকে রমাদান মুবারক জানিয়ে আজকের আয়োজনে আরও একটি একদমই নতুন ভিন্ন রকমের ভিন্ন স্বাদের ইফতার স্পেশাল ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি দুধ আর কলা দিয়ে খুবই মজার ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি। খুবই অল্প উপকরণে ঝটপট এটি তৈরি করে নেওয়া যায়। তৈরি করা যতটা সহজ তার চেয়ে খেতে আরও ভীষণ মজার। এই রমজানে ইফতারের জন্য ডেজার্টটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। এটা খাওয়ার পরে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, সেই সাথে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে এই দুধ আর কলা ডেজার্টটা তৈরি করতে লাগবে কলা। আমি এখানে ছোট সাইজের ফ্রেশ তিনটা কলা নিয়েছি, তবে কলার সাইজটা বড় হলে সেক্ষেত্রে দুটো কলা নিলেই হবে। এবার এই কলাটা আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। যতটা সম্ভব এই কাঁটা চামচ দিয়ে এই কলাগুলোকে ম্যাশ করে নিতে হবে, তবে একেবারে মিহি ম্যাশ করে না নিলেও হবে। একটু দানা দানা থাকলেও সমস্যা নেই, তাতে আরও এই ডেজার্টটা খেতে ভালো লাগবে। আমি এভাবেই কলাগুলোকে ম্যাশ করে নিয়েছি। এবার একটি প্যান চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। তবে এ পর্যায়ে চুলাটা অফ আছে, আমি এখনও চুলাটা জ্বালিয়ে নেইনি। দুধ কলার এই ডেজার্টটা তৈরি করার জন্য আমি দুই কাপ দুধ ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি ম্যাশ করা কলাগুলো। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। তবে এখানে আপনারা আপনাদের মিষ্টি টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন, তবে আমি সম্পূর্ণ চিনিটা এখানে দেইনি, যেহেতু এখানে আমি কলাটা ব্যবহার করেছি আর কলাটাও এখানে মিষ্টি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। তবে দুই কাপ দুধের জন্য ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার দিতে হবে। এবার সব কিছু নেড়ে চেড়ে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তবে মিষ্টি জিনিসের লবণটা দিলে সেই মিষ্টি জিনিসের টেস্টটা আরও বেশি ভালো হয়। সব কিছুর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন চুলার জালটা অন করে দিয়েছি। এ পর্যায়ে চুলার জালটা একেবারে লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এটা ঘন না হওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। এটা অল্প সময়ের ভিতরেই ঘন হয়ে আসবে, তবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কর্নফ্লাওয়ারটা দলা বেঁধে যাবে। আমি প্রায় দুই থেকে তিন মিনিট এটা জাল করে নিয়েছি। এর ভিতরে ঘনত্বটা চলে এসেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এমন ঘনত্ব করেই এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটা উপরে উঠালে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরো ঘন হয়ে যাবে। এবার আমি এই ডেজার্টগুলোকে পরিবেশন করার জন্য এমন চারটি কাঁচের বাটি নিয়েছি, আর আমি এই মিশ্রণগুলো এই চারটা বাটিতে সমানভাবে দিয়ে নেব। এটা যতটা পাতলা দেখাচ্ছে এখন, এটা ঠান্ডা হওয়ার পর আরো ঘন হয়ে যাবে। আমি চারটি বাটিতে সমানভাবে এই মিশ্রণগুলো দিয়ে নিয়েছি। এগুলো এখন এক সাইডে রেখে দিব। এর ফাঁকে আমি তৈরি করে নেব ক্যারামেল সস। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, আর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পানি, তাতে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার। পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই ক্যারামেল সসটা ঘন করার জন্য এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করব। এখন এই পর্যায়ে চুলার জালটা হাইতে আছে। যখন চিনিটা গলতে শুরু করবে তখন চুলার জালটা একদমই লোতে করে দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে।
কিছুক্ষণের মধ্যেই ক্যারামেল সসটা একটা সুন্দর কালার চলে আসছে। এর থেকে আমি বেশি কালার করব না, তাহলে ক্যারামেল সসটা পুড়ে যাবে, তখন সসটা তিতা লাগবে খেতে। ক্যারামেলটা সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার মেশানো পানিটা। তবে পানিটা দেবার আগে খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। আর এটা অ্যাড করার সাথে সাথেই নাড়াচাড়া করে ঘন করে তৈরি করে নিতে হবে। ক্যারামেল সসে সুন্দর একটা কালার চলে আসছে, দেখতেই পাচ্ছেন। আর সসটা খুব ঘন হয়ে আসছে। সসটা একদমই পুরোপুরি রেডি। এখন এটা আমি চুলা থেকে তুলে নিব। অপরদিকে দুধ কলার মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন উপরে কেটে রাখা কলার স্লাইস দিয়ে দিচ্ছি। তবে আগে থেকে কলাগুলো কেটে রাখবেন না, তাহলে কলাটা কালো হয়ে যাবে। আমি সঙ্গে সঙ্গে কেটে তারপর এই কলার স্লাইসগুলো অ্যাড করতেছি। আমি সবগুলো বাটিতেই কলার স্লাইসগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ক্যারামেল সসটা। এই ক্যারামেল সসটা আমি প্রত্যেকটা বাটির চারদিকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে। প্রত্যেকটা বাটিতে এই ক্যারামেল সসটা চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। আমি প্রত্যেকটা বাটিতে খুব সুন্দরভাবে ক্যারামেল সসটা উপর থেকে দিয়ে দিয়েছি। সবগুলো বাটিতে ক্যারামেল সসটা দিয়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এই ডেজার্টটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগতেছে। তার থেকে এটা খেতে আরো বেশি মজার হয়। এই অবস্থায় আপনার নর্মাল ফ্রিজে রেখে ইফতারিতে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। তো আমিও এটা এই অবস্থায় নর্মাল ফ্রিজে রেখে দিব, তারপর ইফতারিতে ঠান্ডা ঠান্ডা এটা পরিবেশন করে নিব। তার আগে আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এটা এখন এই অবস্থাতে আছে। এটা যখন ফ্রিজে রাখা হবে তিন চার ঘন্টা, তখন এটা আরো জমাট বেঁধে যাবে, তখন এটা আরো খেতে বেশি ভালো লাগবে। আশা করি বন্ধুরা খুবই অল্প সময়ের ভিতরে তৈরি করা এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি এরকমের নিত্য নতুন সহজ ও সুন্দর রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।